সব কিছু বানালেন কে? সব কিছু সাজালেন কে? সব কিছু ডিজাইন করলেন কে? কোন আল্লাহ? একটু শুনবেন, যেই আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই। কোন আল্লাহ? যেই আল্লাহর প্ল্যানিং এ কোনো কমতি নাই। কোন আল্লাহ? যেই আল্লাহর ডিজাইনের মধ্যে বিন্দু পরিমাণ 19-20 নাই। সেজন্য আমরা যখন ঘর বানাই, অনেক সময় দেওয়াল বাঁকা হলো আস্তর দিয়ে ফিনিশিং দিতে হয়, যদি আমি ভুল বলে না থাকি। যদি দেওয়াল কোন রকম 19-20 হয়, আমরা আস্তর দিয়ে কি করি? এই ফিনিশিং করতে গিয়েও ফিনিশিং হয় নাই এরকম হাজার দেওয়াল। অথচ আল্লাহ আপনাকে দুইটা হাত দিয়েছেন, দুইটা হাত বরাবর মেজারমেন্ট। আল্লাহ আপনাকে দুইটা পা দিয়েছেন, পায়ের মেজারমেন্ট বরাবর। 1 ইঞ্চি তো দূরের কথা, এক সুতাও 19-20, বলেন 19-20। পাহাড় কেমন? যে জায়গায় যে পাহাড়টা যতটুক হওয়া দরকার সে জায়গার পাহাড় তেমন। হিমালয়ের পাহাড় আলাদা, বান্দরবনের পাহাড় আলাদা। আমি বলতে থাকবো, আপনারা শুধু রবের পবিত্রতা সুবহানাল্লাহ বলে বলে রবের পবিত্রতার কথা ঘোষণা দিতে দিতে নিজের জীবন, নিজের জবান, নিজের আমলকে পবিত্র করার চেষ্টা করবেন। পারবেন সবাই? দেখি কিভাবে বলবেন। ইবে সিডেঙ্গে আওয়াজ ন, সিডেঙ্গে আওয়াজ অমিতুকু মেজবাইনের গুস্তর ফাওয়াত্তা হে, ঠিক না বেটি? খাওয়ানা বাজে। যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আমাদের রব আসমানকে সাজালেন খুঁটি ছাড়া। আপনার আমার আমাদের রব সেই জমিনকে সাজালেন পানির উপরে। সেই জমিনের নড়াচড়া না করে যেন স্থির থাকে সেজন্য পাহাড় বসাই দিলেন। সেই জমিনে যারা বসবাস করবে প্রাণী জগতের জন্য যা দরকার সেই খাবারটা জমিনের ভিতর দিয়ে আল্লাহ চাষের মাধ্যমে তুলে দেন। বান্দার খাবারের রুচির তারতম্যকে আল্লাহ তাআলা নজরে রেখে বিভিন্ন সিজনে বিভিন্ন খাবার ফলের ব্যবস্থা করে দেন। সেই প্রাণী জগতের জন্য খাবারের যে ব্যবস্থা রব্বুল আলামিন সারা বিশ্ব জুড়ে কোনো না কোনোভাবে সেই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সেই প্রাণী জগৎ বেঁচে থাকার জন্য যেই অক্সিজেনের দরকার, রব্বুল আলামিন সেই পরিমাণের চাইতেও বেশি অক্সিজেন পৃথিবীর মধ্যে ব্যবস্থা করে দিয়েছেন। রব্বুল আলামিন ভালোই জানে কখন, কোথায়, কি কিভাবে দরকার।
রব সেইভাবেই সৃষ্টি জগৎকে সাজিয়েছেন, কিয়ামত পর্যন্ত তিনি সেভাবে চালাবেন। সব প্ল্যানিং কার? জোরে বলেন কার? আর আল্লাহর প্ল্যানিং এ বিন্দু পরিমাণ কোনো 19-20। ঘরে গিয়ে আজকে নাকটা একবার দেখবেন, আপনার নাকের যে ডিজাইন, খাবারের জন্য কিছু দরকার? একটু জোরে বলেন, আমি বলবো না, বলেন। খাবারটা চিবানোর জন্য কি দরকার? কখনো খেয়াল করেছেন কিনা আমি জানি না, তবে আজকে একটু চেষ্টা করবেন আল্লাহর রহমতটা একটু দেখার জন্য, বোঝার জন্য। আমি বলবো আপনারা শুধু জিহ্বা দিয়ে নিজের দাঁতগুলাকে দেখবেন, শেষের দাঁত একরকম, সাইডের দাঁত একরকম, সামনের দাঁত একরকম। জিহ্বা দিয়ে একটু ট্রাই করে ফেলেন। শেষের দাঁতগুলা সেপটা, শেষের একটু সামনে আসেন, আর একটু পাশে যান, মঞ্চা দাঁত, ফেরাগন্নান ফেরাগন্নান, মা তো নবাই আছে। সেই প্যারাগের মতো দাঁতের পাশে দেখেন সোজা দাঁত। সুবহানাল্লাহ জোরে বলি। আল্লাহ দাঁত দিলা তো দিলা, এত ডিজাইনের দিলা কেন? রব বলে যে যতটুক ডিজাইনের দিলে তোর জন্য খাবারটা নিয়ামত হবে, আমি আল্লাহ তত ডিজাইনের দাঁত তুই বান্দার দাঁতের মধ্যে ফিট করে দিয়েছে। তিনি হচ্ছেন রব্বুল আলামিন।